যেমন এটা যে হ্যাঁ ইয়া আহ হা তাইল, অমুকের অমুকের সাথে অমুকের বন্ধুত্ব করো, বন্ধুত্ব করো। কার হুকুমে? আল্লাহর হুকুমে। বাহাক বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা বাহাক অন্য শব্দ অন্য আয়াত আপনারা দিতে পারেন। তো এইখানে কিন্তু 32টা নাম, এই নকশার নিচে 32টা নাম যখন আসবে, আসার পরে কাজের সাথে আয়াতের যে যদি উল্লেখ করা হয়, তাহলে ওই নকশা দ্বারা কাজটি দ্রুত হওয়া সম্ভব, দ্রুত হওয়া সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে দেখুন। তো এই নকশা দিয়ে আপনি যে কোনো সংখ্যার নকশা আপনি তৈরি করতে পারবেন। আজকের লাইভটিতে এটাই ছিল আমার আজকে বার্তা। আপনারা যারা লাইভে থেকে মূল্যবান সময় নষ্ট করেছেন, আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং আমার প্রাণ থেকে, হৃদয় থেকে, হৃদয়স্থল থেকে আপনাদের প্রতি ভালোবাসা থাকলো। আপনারা আমার চ্যানেলটি মূল্যবান সময় দিয়ে দেখেছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার মোবাইল স্ট্যান্ড নাই, যার কারণে ভিডিওগুলো সঠিকভাবে করতে পারি না, বুঝছেন? এই যে পূর্ণাঙ্গটা দেখুন। আচ্ছা, এমডি শাকিল ইসলাম, ওকে। আচ্ছা, আর কেউ আছে নাকি? শাকিল ইসলামই আছে। আচ্ছা, জিয়াউল হক ঢাকা থেকে। জি, যদি কোনো প্রকার, আচ্ছা, আপনার বাসা কোথায়? আপনার বাসা রুদ্রাণী বাজারে নাকি? না ভাই, আমার বাসা হলো, আমার বাড়ি হলো রংপুর, আমি থাকি দিনাজপুরে। হ্যাঁ শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন, আমার চ্যানেলটি দেখেছেন। এগুলো হলো শিক্ষণীয় বিষয়। আসলে এগুলো হলো রুহানি ইলমুল আদাদের বিদ্যা। এই বিদ্যাগুলো অনেক আলেম জানে না, অনেক আলেমগণ এই বিদ্যা বিষয়ে তারা জানে না। তাদেরকে বলবেন, তারা হাস্যকর মনে করবে, উড়িয়ে দেবে। আপনারা জানেন যে উমর খৈয়াম মুসলমান একজন পণ্ডিত, তিনি গণিতের জনক ছিলেন। গণিতের তিনি গণিতকে এগিয়ে নিয়েছেন ওমর খৈয়াম, তার অবদান রয়েছে গণিত শাস্ত্রে। তারপরে ইবনে সিনা, এই ইবনে সিনা কিন্তু রসায়ন বিদ্যার মধ্যে তার অবদান রয়েছে। তো এখনকার আলেম সমাজ, আমরা আলেমদেরকে যদি এগুলো বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করি বা জানতে চাই, তারা এগুলোর উত্তর দিতে পারে না, এগুলোর উত্তর দিতে পারে না, কারণ এই জ্ঞান তাদের নাই। হ্যাঁ, এগুলো কোরআন হাদিস বহির্ভূত, কোরআন হাদিসের অনুসারী এগুলো অনুযায়ী নয়, এগুলো হলো বাইরের জ্ঞান। হ্যাঁ, দর্শন ভিত্তিক জ্ঞান, গণিত শাস্ত্রের জ্ঞান এগুলো। হ্যাঁ, তো এগুলোকে একবারে, এই বিদ্যাগুলোকে একবারে ফেলে দেওয়ার মতো নয়। এই বিদ্যাগুলো যারা অর্জন করতে পারে তারা এই যে নকশা বিশারদ বা এই যে তাবিজ যেটাকে বলেন আপনারা, তাবিজ, অর্থাৎ তাবিজ, তাওয়িজ, তারা সেই বিষয়ে পাণ্ডিত্য অর্জন করতে পারেন। দেখবেন যে মৌলানা হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মতো প্রমুখ বিখ্যাত ব্যক্তিও তার কিতাবে এই ধরনের তদবির রচনা করেছেন। তারপরে আমাদের বাংলাদেশের অনেক আলেম এই ধরনের তদবির রচনা করেছেন, কিন্তু এর ভেদ বিষয়গুলো অনেকে জানেন না। হ্যাঁ, অনেকে জানেন না। এই জন্য এই বিষয়গুলো নিয়ে আমি অনেক দিন থেকে রিসার্চ করতেছি, এই বিষয়গুলো কি রহস্য আছে সেই বিষয়গুলো উদ্ঘাটন করার চেষ্টা করতেছি। তবে আসলেই গণিত এমন একটা ম্যাজিক্যাল সাবজেক্ট, এখানের মধ্যে কি এমন একটা বিষয় আছে যে সেখানে ম্যাজিক্যাল টার্ম রয়েছে। দেখুন না, এই যে এখানে একটা ঘর ফাঁকা দিয়েছি, এখানে আবার সংখ্যাগুলো বসিয়েছি, দেখুন এদিক দিয়েও মিলে যাচ্ছে, এদিক দিয়েও মিলে যাচ্ছে, এদিক দিয়েও মিলে যাচ্ছে, এই যে মিলে যাচ্ছে, এই যে মিলে যাওয়ার যে রহস্য, এই যে মিলে যাওয়ার যে রহস্য, এই মিলে যাওয়ার রহস্যটাই একটা ম্যাজিক্যাল টার্ম গণিতের মধ্যে, এটাই হলো রহস্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার লাইভটি দেখার জন্য আপনাদের সকলকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।